তো গাইস, আমাদের জঙ্গিপুরে নতুন শ্রীলেদার্স উদ্বোধন হলো, তো আমিও চলে আসলাম শ্রীলেদার্সে ঘুরতে। তো চলো আমি তোমাদের ঘুরে দেখাই। তো গাইস, শ্রীলেদার্স গেট, তো এটা গেটের সামনেটা। তো গাইস, এটা গেটের সামনে এবার চলো আমরা ভিতরে ঢুকি। তো গাইস, এখানে জুতোর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তো গাইস, এখানে দেখো কত সুন্দর সুন্দর জুতো আছে। তো গাইস, তোমরা দেখো সব। তো গাইস, কত ভিড় দেখতে পাচ্ছ। এটা মানে শ্রীলেদার্সের ভিতরটা, ভিতরের অনেক লোকজন, কত ভিড়। তো এখানে মেয়েদের জুতো থেকে বাচ্চাদের জুতো থেকে দারুণ দারুণ জুতো আছে। তো কে কে তোমরা এসেছো প্রথম যেদিন উদ্বোধন হয় তোমরা কমেন্ট করে জানাবে। তো গাইস, এখানে ছেলেদের জুতো আছে, তো কত সুন্দর জুতো আছে দেখা। তো গাইস, আমার তো এই বুট জুতোটা পছন্দ ছিল, কিন্তু কিছু কারণের জন্য আমি নিতে পারিনি এই জুতোটা। তো গাইস, এখানে দেখো ছেলেদের কত সুন্দর সুন্দর বুট জুতো আছে, থাক থাক করে সাজানোর জন্য আর দারুণ লাগছে দেখতে। তো এইখানেও কত সুন্দর বুট জুতো আছে, বুঝলে। তো এখানেও কত সুন্দর দেখো গাইস বুট জুতোগুলো কিন্তু খুব ভালো লাগছে। তোমাদের কোন জুতোটা পছন্দ একবার কমেন্ট করে বলবে। আর তোমরা কে কে এই শ্রীলেদার্সে এসেছো একবার কমেন্ট করে বলো। তো গাইস, এখানে বাচ্চাদের জুতো থেকে মেয়েদের জুতো থেকে ছেলেদের জুতো দারুণ দারুণ কালেকশান আছে এখানে। তোমরা কে কে এসেছো একবার কমেন্ট করো। জঙ্গিপুরে, আমাদের জঙ্গিপুরে নতুন উদ্বোধন হয়েছে। তো এই সাইডে বাচ্চাদের জুতো আছে, এই সাইডে বাচ্চাদের জুতো আছে। তো গাইস, এটা বাচ্চাদের জুতো। তো এটা কার পায়ে হবে জুতোটা একবার কমেন্ট করো। তো আমি কিছু আয়নাতে ফটো তুলে নিলাম। তো গাইস, এখানে ট্রলি ব্যাগও খুব দারুণ দারুণ আছে। তো ট্রলি ব্যাগগুলোর একটু ভিডিও করে দেখিয়ে দিলাম ট্রলি ব্যাগ কোন সাইডে আছে। তোমাদের ব্যাগও আছে অনেক রকম ব্যাগ থেকে জুতো থেকে অনেক রকম আছে।